তো আসসালামু আলাইকুম। আজকে কিন্তু পবিত্র জুমার দিন শুক্রবার, তো তার জন্যই কিন্তু আজকে আমরা ঘুরতে যাব। বাট আজকে বিকেলে আমরা বের হতে পারি নাই, তার জন্য কিন্তু সন্ধ্যার দিকে বের। তো এটার কিন্তু আরেকটা কারণ হচ্ছে আমরা বরাবর জন্য ওয়েট করতেছিলাম সে কখন জমি থেকে বাড়িতে আসে এবং তাকে নিয়ে কিন্তু আজকে ঘুরতে যাব। বাট আমরা একটু দুঃখজনকভাবে জানতে পারি যে বরাবর কিন্তু পায়ে একটু আঘাত লেগেছে, তার জন্য তিনি ঠিকঠাকভাবে হাঁটতেই পারতেছে না।
তো যাই হোক, তার জন্যই কিন্তু আজকে আমরা ফাও খাওয়ার জন্য নতুন একজনকে নিয়েছি, সে হচ্ছে আমাদের বড় ভাই। তো তার পকেটটি আজকে ফাঁকা করব। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো শুরুতেই কিন্তু আমাদের সাথে রয়েছে অদ্ভুত কালো এই বালকটি। তো আজকাল কিন্তু দেখতেছি আস্তে আস্তে সবাই আমাদের মতো ফ্রি খাওয়া শুরু করতেছে, তো তার জন্য কিন্তু ইনিও পিছিয়ে পড়ে রয়েছে। শুধু তাই না, জনগণ কিন্তু বাড়ার সাথে
এলে লোগো টোগো দেখবেন না, দেখে নেবেন এলে ক্যাঙ্কা দেখতে, আর দেখবেন যে কে পড়ছে, এটার উপর ডিপেন্ড করে যে কে কোন জিনিস ইউজ করে।
লোগোটা দেখ, লোগোটা দেখ,
এই যে দেখেন 700 টাকার গেঞ্জি, দেখে মনে হবে যে কোনো একটা গেঞ্জির দাম 700 টাকা।
লোগোটা দেখ একবার।
তো বুঝতেই পারতেছেন আমি কোন ব্র্যান্ডের গেঞ্জি ইউজ করি, যার দাম কিন্তু 700 টাকা। একটু এখানে ভাব নিলাম বড় ভাইকে পচিয়ে। তো তারপরে কেন জানি না আবার আবার মনে পড়লো যে এই বড় ভাই আজকে আমাদের খাওয়াবে, তো তার জন্য একটু প্রশংসাও করে দিলাম। এইটা আমাদের বড় ভাই না, এটা আমাদের থাক বাকিটা বললাম না। তো আরেকটা কথা বলতে ভুলে গেছি, আমাদের সাথে আমাদের প্রেমিক বালক রয়েছে। তো আমরা তিনজন মিলেই কিন্তু যাচ্ছি। হয়তো আপনারা অনেককেই দেখছেন, কিন্তু পকেট যেহেতু একটু কম, তো তার জন্য কম লোকেই যাইতে। তো এখানে কিন্তু আমাদের কষ্ট বিদারক একটি ঘটনা, বারবার পাটা একটু মচকায় গেছে, তার জন্য ঠিকঠাক হাঁটতে পারতেছে না, খুবই দুঃখজনক। তো তার কি বলার, বরাব্বাকে শুধু এতটুকুই বললাম, আপনি যাইতেছেন না, আপনার ভাগের টাকাটা আমাদের দেন, আমরা খেয়ে নেব। তো আজকেও কিন্তু যাইতেছি আমাদের পার্শ্ববর্তী বাজার পীরগাছাতে। যদিও আপনারা পীরগাছার প্রায় 3-4টা ব্লগ অলরেডি দেখেছেন, কিন্তু কি আর করার, খাওয়া দাওয়ার ভিডিও তো ছাড়তেই হয়। তো মূলত কিন্তু আমাদের বড় ভাই ফাও ফাও খাওয়াবে না, সে তার কোম্পানির প্রমোশন করানোর জন্য এসেছে। এটা নতুন বছরের ক্যালেন্ডার প্রত্যেকটা দোকানে দিতেছে, যেন তার কোম্পানিগুলো একটু গ্রোথ করে বা প্রমোশন ফ্রিতে হয়ে যায়। তো যেহেতু কপালে নেই নারী, তার জন্য এখানে পুতুল দেখতেছিলাম, এইটা দেখে আমাদের জীবন কাটিয়ে দিতে হবে। তো যাই হোক, এখানে আপনাদের দেখাই আমাদের পীরগাছা বাজারে কি কি পাওয়া যায়। তো আমাদের পীরগাছার সৌন্দর্য কিন্তু সন্ধ্যায় দেখা যায়, আকাশটা দেখুন কি সুন্দর ডিম কুসুমের মতো হয়ে আছে। তো তারপরে কিন্তু বড় ভাই আমাদের খাওয়ানোর জন্য বিকাশ থেকে ক্যাশ আউট করে নিল। এটা আমাদের বড় ভাই না, এটা আমাদের, বাকিটা আবারও বাদ দিলাম। তো এরপরে দেখায় যে আমরা কিভাবে ব্র্যান্ডের এখানে জুতা কিনি, এইগুলাই কিন্তু 1700-1800 টাকা করে বিক্রি করা হচ্ছে। এখান থেকে আমরা এগুলা ইউজ। তো আমাদের বড় ভাইয়ের যেহেতু ঘর সংসার আছে, তার জন্য কিন্তু এখানে কাঁচা বাজারও করতেছে, না হলে বাড়িতে কিন্তু আজকে ঢুকতে দেবে না। এটার পরে কিন্তু আমাদের খাওয়া দাওয়া পর্ব শুরু হবে। তো এমনিতেই কিন্তু বড় ভাইয়ের ঘর সংসার টানতে টানতে পকেটের অবস্থা টান টান, তার উপর আবার এই মহাশয় কিন্তু ফ্রিতেই ফাও খাইতে। তো ইনি কিন্তু সেই অদ্ভুত প্রাণী যার কারণে আমাদের গ্রাম ঠান্ডা হয়ে থাকে, মানে এনার নামই আর কি ঠান্ডা, সম্পর্কে দাদা হচ্ছে। তো যাই হোক, এখন আমাদের পেট ঠান্ডা করার পালা। এখানে দেখতেই পাচ্ছেন মজার মজার খাওয়া। এখানে আমরা নিয়েছি ডিমের চপ, যেটার কিন্তু টাকা দেবে আমাদের বড় ভাই। ফাও খাইতে যে মজা, এটার মজা আপনারা কখনোই বুঝবেন না ফাও না খাওয়া পর্যন্ত। তো এমনিতেও আপনাদের সতর্কমূলক একটি বার্তা দিয়ে দেই, তা হচ্ছে ভাজা পোড়া খুব একটা খাবেন না, তা কিন্তু পেটের ভিতরে গিয়ে গ্যাস হয়। তবে ফাও হলে ওটা ভেবেচিন্তে দেখে তারপরে তো এই পেঁয়াজের দোকান কিন্তু আমাদের প্রাণপ্রিয় সোহাগ ভাইয়ের।
ডিসিশন নেবেন।
তো আপনারা যদি আমাদের ভিডিও টিডিও দেখে আসেন তাহলে কিন্তু সোহাগ ভাই একটা কথাই বলবে, তা হচ্ছে তোমরা কি হয়েছে রাখছেন ও বাকি টাকাটা দিয়ে দেওয়ার কইও।
তো যাই হোক বন্ধুরা, আমাদের শুক্রবার কিন্তু এরকম ঘোরাঘুরির ভেতরে যায়, যদিও বরাবর জন্য একটু দুঃখ প্রকাশ করতেছি যে তিনি আজকে আসতে পারেন। যাই হোক, আজকের ভিডিওটা আমাদের এ পর্যন্তই।
তো নাই।
আবারও ইনশাল্লাহ নতুন কোনো এর থেকেও বেটার ভিডিও নিয়ে আমরা চলে আসবো, যেহেতু একটু তাড়াহুড়ার ভেতরে এই ভিডিওটা বানানো হয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।